Good morning everyone, সবাই কেমন আছেন? এই কয়েকদিন আগে বন্ধুরা যে রেমাল ঝড় হয়েছিল, ওই ঝড়ে আমাদের আমফানের মতো ক্ষতি না হলেও কয়েকটা গাছ পড়ে গেছিলো। তো সেই পড়ে যাওয়া গাছ থেকেই এই দেখুন আমরা দুটো কাঠবিড়ালের বাচ্চা পেয়েছিলাম। এই ছানা দুটোর এখনও চোখ ফোটেনি, আর এত কিউট দেখুন বন্ধুরা। আমরা সকালবেলা পরদিন ওর বাবা মাকে খোঁজার চেষ্টা করেছিলাম ওদেরকে দিয়ে দেবো বলে, কিন্তু পেলাম না। তো অন্য প্রাণীরা যাতে ওদের ক্ষতি না করতে পারে আমরা আমাদের বাড়িতে রেখে দিলাম। এই দেখুন ওরা এত ছোট, নিজেরা খেতেও পারে না। এই দেখুন ওর খিদে পেয়েছে, ওই জন্য ভাইয়ের আঙুল চাটছে। পুরো মানুষের বাচ্চার মতো এদের দেখতে, আর দেখে এত মায়া হয়ে যাবে বন্ধুরা ভাবতে পারবেন না। এই রেমাল ঝড় আমাদের ক্ষয়ক্ষতি হলেও এই দুটোকে পেয়ে আমরা খুব খুশি। এই নতুন সদস্য দুটো পরিবারে এসে আমার ভাই বোনরা খুব মজা করছিলাম। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন ওরা খিদের মধ্যে।